আমরা সকলেই রক্ত দেব, জীবন দেব, কারা কারা প্রস্তুত হাত তুলে দেখান। উপরে জগৎ জগৎ পাথরের মতো বসে আমাদেরকে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল আল্লামা মামুনুল হক শাইখুল হাদিসের উত্তরসূরি ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা তুমি থাকতে পারবে না, অতীতের স্বৈরাচার থাকতে পারে নাই, তুমি আমাদের দাবি মেনে নাও, মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের অধিকার ফিরে দাও। যদি না ফিরে দাও তুমি এদেশে থাকতে পারবে না। দুর্ভাগ্যবশত প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুনেন তো শুনেন নেই, বরঞ্চ আমাদের এই আপোষহীন নেতা আমির মজলিস আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হককে একমাত্র দেশের কথা বলার কারণে, তার অপরাধের কারণে তাকে বন্দী করতে তো দূরের কথা, হত্যা করার পরিকল্পনা করেছে। আমরা রাজপথে বলেছিলাম, শেখ হাসিনা তুমি এদেশে থাকতে পারবে না। গত 24শে 5ই আগস্টে এদেশের ওলামায়ে কেরাম দেখিয়ে দিয়েছে স্বৈরাচার এদেশে থাকতে পারে না, ভবিষ্যতেও কোন স্বৈরাচার থাকতে পারবে না। অতএব আগামী দিন হবে আল্লামা মামুনুল হকের দিন। যদি মামুনুল হক আগামীতে বিপ্লবের জন্য ডাক দেয়, কারা কারা প্রস্তুত আছেন?
ছাত্ররা হাসি মুখে বরণ করে নিয়েছে। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে? রাজাকার, রাজাকার। এই শব্দটাই ছিল ছাত্রদের অপরাধ। সেই অপরাধের কারণে পাখির ন্যায় গুলি করে আমাদের ছাত্র জনতাকে এই খুনি শেখ হাসিনা হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা, বিগত 16 বছরে আমরা কি পেলাম? যারা কথা বলতে তাদেরকে আয়না করে নিয়ে বন্দী করে জুলুম করেছে। আমি বলতে চাই, আমরা এক বুক রক্ত দিয়ে এদেশ স্বাধীন করছি আয়নাঘরের জন্য নয়। বাংলার বুকে কোন আয়নাঘর থাকতে পারবে না। সব আয়নাঘরকে চুরমাচুর করে ভেঙে দিতে হবে। বাংলার জনগণ কোন আয়নাঘর দেখতে চায় না। একটা মানুষ যদি অপরাধ করে তার জন্য আদালত আছে। সে যদি অপরাধ সাব্যস্ত হয় তাহলে সে কারাগারে যাবে। কেন তাকে বিগত দিনে আয়নাঘরে নিয়ে টর্চারিং করা হয়েছে? আমরা আয়নাঘর দেখতে চাই না। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, বাংলাদেশে যতগুলো আয়নাঘর আছে সব আয়নাঘরকে ভেঙে দেওয়ার জন্য।
বিগত দিনে আমরা যারা নির্যাতিত ছিলাম, এক সারিতে ফেসিবাদের বিরুদ্ধে হাতে হাত রেখে কাজ করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। আজকে সেই আমাদের বন্ধুরা নিরীহ ছাত্রদের উপর যে নির্যাতন চালাচ্ছে, তাদের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, ছাত্রলীগকেও ছাত্রদল আজকে হার মানিয়েছে। কেন ছাত্রদলকে সন্ত্রাস করতে হবে? আমরা পরিষ্কার বলতে চাই, ছাত্রদল যদি ছাত্রলীগের পথে হাঁটে, ছাত্রদল নিষিদ্ধ হয়ে যাবে। আমরা চাই ঐক্য। হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। আজকে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য যদি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আপনাদের স্ট্যান্ড হয়, এদেশে রাজনীতি করতে পারবেন না। এক ফেসিবাদ বিদায় হয়েছে, আমরা আর কোনো ফেসিবাদ দেখতে চাই না। মিলেমিশে কাজ করবে, সবাই রাজনীতি করবে। ইসলামী রাজনীতি নিয়েও কোন কোন রাজনীতিবিদ বাঁকা চোখে আমাদেরকে নিয়ে কটাক্ষ করতে চায়। বুঝতে হবে, এই দেশ বাংলাদেশ 92% মুসলমানের দেশ। এদেশের অস্তিত্ব ইসলামের সাথে সম্পর্কিত। ইসলাম থাকলে দেশ থাকবে, ইসলামী রাজনীতি থাকলে দেশ থাকবে। যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলতে চায়, তোমাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে।
বিচার ব্যবস্থা দ্রুত বিচার কায়েম করতে হবে। বাংলাদেশের জনগণ খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখতে চায়। অবিলম্বে খুনি শেখ হাসিনার বিচার করতে হবে এবং খুনি শেখ হাসিনার বিচার বাদ দিয়ে বিচারের আগে বাংলাদেশে কোথাও আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ। পরিষ্কার বলি, আওয়ামী লীগকে বলি, আপনাদের বিচারের আগে আপনারা যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কোন প্রোগ্রাম হাতে নেন, দেশের জনগণ আপনাদের পিঠে চামড়া রাখবে না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, সরকারকে বলবো দ্রুত সংস্কার করে, দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেন। কিন্তু সংস্কারের নামে সময় ক্ষেপণ করা যাবে না। দ্রুত সংস্কার করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেন।
সর্বশেষ কথা হলো, এই কক্সবাজারে বাংলাদেশ খেলাফত মজলিসের যেই জোয়ার উঠেছে, যারা এখানে কাজ করেন তাদেরকে বলবো, কক্সবাজারের প্রত্যেকটি উপজেলা উপজেলায়, ইউনিয়নে ইউনিয়নে এই খোদার জমিনে খোদার খেলাফত কায়েমের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমকে বিস্তার ঘটাতে হবে এবং ছড়িয়ে দিতে হবে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ?
কক্সবাজারের কৃতি সন্তান হযরত আল্লামা খতিব আজম সিদ্দিক আহমদ সাহেবের কথা স্মরণ করছি। আমি স্মরণ করছি এই কক্সবাজারের আল্লামা ফরিদ আহমদ সাহেবের, আমি স্মরণ করছি কক্সবাজারের এই নীলা মাদ্রাসার মজনু শাহ মরহুমের। এ সমস্ত ব্যক্তিগুলি কক্সবাজারের শুধু নয়, পূর্ব পাকিস্তানের শুধু নয়, পূর্ব পশ্চিম পাকিস্তানের নেতৃত্ব দিয়েছেন। এই সমস্ত লোকদেরকে এই কক্সবাজারের মাটি জন্ম দিয়েছে। এই কক্সবাজারের মাটি গর্বিত এমন সব মহা ব্যক্তিগুলি এই কক্সবাজারের সন্তান ছিলেন। আজকে আমি আপনাদের সামনে, আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকেই উপস্থিত, সময় খুব কম, আমি আমার বক্তব্যকে দু একটি কথার মধ্যে শেষ করছি। আমি ইসলাম ও খেলাফত তার সম্বন্ধে কোরআনের একটি আয়াত পড়েছি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন, যিনি আসমান জমিনের মালিক ও খালেক, যিনি সারা বিশ্বের সমস্ত সৃষ্টির কর্তা, তিনি তার
খেলাফত রাষ্ট্র ব্যবস্থা মানে হলো শুধু মাথায় টুপি দেওয়া নয়। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা হলো অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, মৌলিক অধিকার প্রত্যেক নাগরিকের জন্য রাষ্ট্র ব্যবস্থা করতে বাধ্য। যদি কোনো রাষ্ট্রপ্রধান অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা নাগরিকের জন্য ব্যবস্থা করতে না পারে, তাহলে সে ক্ষমতায় থাকতে পারে না। এটাই হলো খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। এরকম খেলাফত রাষ্ট্র ব্যবস্থা আমরা কি চাই বলেন? বিগত সময়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, স্বাধীনতা অর্জন করেছে প্রায় 53 বছর পর্যন্ত। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তিকে অর্জন হয়েছে। আজকে যদি আপনি কোর্টে যান, টাকা খেয়ে বিচার করা হয়। আজকে অফিসে যান, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। কি বলেন, এটা কি সঠিক না?
এই অবস্থাকে পরিবর্তন করতে হলে একমাত্র খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া তার কোনো বিকল্প নাই। মানুষের বাক স্বাধীনতা, অন্ন, বস্ত্র, বাসস্থানের অধিকার আদায় করতে হলে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস, আমিরে মজলিস মাওলানা মামুনুল হকের নেতৃত্বে বাংলাদেশে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তনের আন্দোলন শুরু করেছে। এতে আপনারা অংশগ্রহণ করতে রাজি আছেন? যদি রাজি থাকেন, তাহলে আজকে এখান থেকে যে বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত যুব মজলিস, বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিস, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কার্যক্রমকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, পাড়া মহল্লায় কমিটি গঠন করতে হবে। আগামী দিনে খেলাফতের সংগ্রামে অংশগ্রহণ করার প্রস্তুতি গ্রহণ করতে হবে।
কক্সবাজারবাসী, ওনাকে কক্সবাজার একটা প্রোগ্রাম নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি। বিগত এক মাস পূর্বে আমি ঢাকা গিয়ে হযরতকে অনুরোধ করে আমি একটা সমাবেশের দিন ধার্য করেছি আজকে। আমরা ওনাদের যারা মেহমানবৃন্দ ঢাকা থেকে আসছেন, আমি তাদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছি আমি বলতে পারবো না, ওনারাই বিচার করবে। আমার সাধ্য মতে আমার চেষ্টা আমি করেছি। তবে কক্সবাজার জেলার সমস্ত মানুষের পক্ষ থেকে, আলেম সমাজের পক্ষ থেকে এবং ছাত্র সমাজের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই। ঢাকা থেকে বিশেষ করে যারা এখানে তশরিফ এনেছেন, আমাদের দাওয়াতে আপনারা উপস্থিত হয়েছেন, আপনাদের শুকরিয়া আদায় করি। এবং আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফতে মজলিসের পতাকা তলে সমবেত হয়ে বাতিলের বিরুদ্ধে, যে কোনো আতঙ্কের বিরুদ্ধে আমরা যেন সংগ্রাম এবং স্লোগান তুলে ধরতে পারি।